Cold drink, cold drink. Aunty, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
Cold drink. Aunty, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
আপনি কেন কাঁদছেন? ও যাকে বিয়ে করবে তাকেই তো সারা জীবন কাঁদতে হবে। Cold drink, cold drink.
Cold drink. Aunty, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
আপনি কেন কাঁদছেন? ও যাকে বিয়ে করবে তাকেই তো সারা জীবন কাঁদতে হবে। Cold drink.